আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীতে পড়াশোনা করতেছো, তোমরা ইতিমধ্যে আমাকে কিন্তু অনেকে নক করেছো যে আসলে উপবৃত্তির টাকাটা কবে দিবে, এখন তোমরা কবে পাবে। তো শিক্ষার্থীরা, আমি কিন্তু সেই বিষয় নিয়ে আজকে কথা বলবো। সেটা তোমরা দেখতেই পাচ্ছ, আসলে আমি কিন্তু Hsp যে সফটওয়্যারটা রয়েছে সেই সফটওয়্যারটা দিকে রয়েছে। এখান থেকে আমরা দেখতে পাবো কোন শিক্ষার্থীরা টাকা পেয়েছে, কোন শিক্ষার্থী টাকা পায় নাই, কেন পায় নাই, কারা পাবে, কত টাকা পাবে, এখান থেকে কিন্তু দেখা যাবে। তো সেক্ষেত্রে আমি একটা কথা বলে রাখি যে আমার ইউটিউব চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করোনি, তোমরা অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, কারণ আমি শিক্ষা সংক্রান্ত যে তথ্যগুলা করে সবার আগে আপলোড করার জন্য। সো আমি দেখে নিই আসলে কোন কোন শ্রেণী পর্যন্ত টাকাটা পাবে। তোমরা দেখতেই পাচ্ছ শিক্ষার্থীর প্রোফাইল নামে একটা অপশন রয়েছে। শিক্ষার্থীর প্রোফাইলে যাওয়ার পরে আমি যখন শ্রেণী নির্বাচন করব, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম, একাদশ, দ্বাদশ, ঠিক আছে? আবার দেখো ষষ্ঠ মাদ্রাসা, সপ্তম মাদ্রাসা, অষ্টম মাদ্রাসা, নবম মাদ্রাসা, দশম মাদ্রাসা, আলিম প্রথম বর্ষ, আলিম দ্বিতীয় বর্ষ। তার মানে এসব শিক্ষার্থীরা কিন্তু তোমরা উপবৃত্তির টাকা পাবে। কবে পাবে, কখন পাবে, কীভাবে পাবে? তোমাদেরকে একটা কথাই বলে রাখি যে আসলে টাকাটা কিন্তু তোমাদের যেহেতু ছয় মাস অন্তর অন্তর টাকাটা দেয়, কিন্তু তোমরা কিন্তু জানুয়ারিতে টাকা পাওয়ার কথা ছিল, এখনো কিন্তু সরকার তোমাদেরকে টাকা দেয় নাই। তোমরা একটু লক্ষ্য করো, দেখতেই পাচ্ছ উপরে একটা লাল একটা অংশ রয়েছে, দেখবে এখানে একটা লেখা রয়েছে। সেই লেখাটা আসলে পড়লে তোমরা অনেকেই বুঝতে পারবে যে আসলে কি বলছে। মানে আসলে বিষয়টা হচ্ছে কি যে আমাদের যে তথ্য সংশোধন, অনেকেরই কিন্তু টাকা যায় নাই, টাকা ব্যাক আসছে অ্যাকাউন্টের সমস্যার কারণে বা বিভিন্ন সমস্যার কারণে কিন্তু ব্যাক আসছে। আমি সেটা নিয়েও কিন্তু একটা ভিডিও তৈরি করেছিলাম। সো সেটা কিন্তু এখনো চলমান রয়েছে, সেই কাজটা কিন্তু এখনো কি রয়েছে, চলমান রয়েছে। সো ষোলো তারিখ পর্যন্ত, তার মানে অলরেডি ষোলো তারিখ পর্যন্ত কিন্তু আমাদের পার হয়ে গেছে। আজকে হচ্ছে জানুয়ারি মাসের উনিশ তারিখ, এখনো কিন্তু কাজটা চলমান রয়েছে। সেই কথাটাই কিন্তু নোটিশ দিয়ে বল মানে সেই কথাটাই কিন্তু বারবার নোটিশ দিয়ে বলতেছে। তো আমি আশা করি তোমাদের কিন্তু এই রিসেন্টলি, মানে আসলে নির্দিষ্ট বলা যায় না, তবে আমি আশা করি তোমাদের টাকাটা জানুয়ারি মাস থেকেই কিন্তু শুরু হয়ে যাবে। যেহেতু এখনো বইলা দিচ্ছে যে উপরে লেখাটা চলমান রয়েছে, ওই যে কার্যক্রম গ্রহণ না করা পর্যন্ত চলমান থাকবে। তার মানে বিষয়টা হচ্ছে তোমাদের যে এডিট যে অপশনটা, যাদের টাকা ব্যাক হয়েছে, আসলে যারা টাকা পাও নাই, কি কারণে পাও নাই, এগুলো যদি তথ্যগুলো আপডেট করে দাও, যে সবার কিন্তু টাকাটা একসাথে পাঠিয়ে দিব। সো আশা করি তোমাদের টাকাটা যখন পাঠাবে বা নোটিশ আসবে, অবশ্যই আমি এটা নিয়ে একটা ভিডিও তৈরি করব। তো শিক্ষার্থীরা, তোমরা যারা টাকা পাচ্ছ তোমাদের কোনো সমস্যা নেই, টাকা পাবে, ধৈর্য ধরো। আর যারা পাও নাই, তোমাদের টাকা ব্যাক হয়ে গেছে বা টাকা পাচ্ছ না কোনো না কোনো কারণে, অ্যাকাউন্টে সমস্যা ছিল, নাম্বার সমস্যা ছিল, ব্যাংক অ্যাকাউন্ট সমস্যা ছিল, রাউটিং নাম্বার সমস্যা ছিল, ইত্যাদি ইত্যাদি কারণে অনেক সমস্যা থাকতেই পারে। সেই তথ্যটা তোমরা এখনো চাইলে বিদ্যালয় কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে, যিনি কম্পিউটার অপারেটর রয়েছে ওনার সাথে তথ্যগুলো শেয়ার করে আপডেট করে দিলেই তুমি কিন্তু কিছুদিনের ভিতরে কিন্তু টাকাটা পেয়ে যাবে। তো শিক্ষার্থীরা সাথে থাকবে, আশা করি যদি নোটিশ দেয় তাহলে আমি সাথে সাথে জানিয়ে দিব, তোমরা চেক করে টাকাটা পেয়ে যাবে। তো শিক্ষার্থীরা ভালো থাকবে, আজকের জন্য খোদা হাফেজ।